আজকে দেখো বন্ধুরা, সকাল সকাল এক ডালা ফুল নিয়ে চলে আসলাম তুলসী তলাতে। আর আজকে সকালে আমার স্নানটাও হয়ে গেছে, তাই ফুলগুলোও তুলে নিলাম। তো সবাইকে গুড মর্নিং, শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ও আন্তরিকতা জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। আশা করছি তোমরা প্রত্যেকে যে যেখানে আছো বেশ ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেকটা ভালো লাগবে। আর আমি না সকাল সকাল আজকে এই যে উঠোনটা ঝাড় দিয়ে তারপর দেখো ঝটপট করে স্নানটাও সেরে নিয়ে এই যে ঠাকুর ঘরে চলে এসে ঠাকুর ঘরটা মুছে বের করে নিয়ে এখন দেখো বাইরে গেলাম ঝুড়িতে করে ফুল তুলতে। তো বাইরে গিয়ে দেখি কি সুন্দর ফুলগুলো চারদিকে ফুটে আছে গাছে গাছে। তারপর দেখো টুকটুক করে সবগুলো ফুলেই এক এক করে তুলে নিয়ে আসলাম। আর এই যে আমাদের দু রকমের জবা ফুল, একটা লাল একটা হলো গোলাপি রঙের, সেই দুটো ফুলও তুললাম, সাথে হলো সাদা ফুল, ধুতরো ফুল, আবার গাঁদা ফুলও তুলে নিলাম। তো এখন বাড়ি চলে এসে দেখো ঠাকুর ঘরে এই যে ফুলগুলো দিয়ে প্রণাম করে নিব। তো আমার তুলসী তলাতে তো দেওয়া হয়ে গেছে, এখন মা লক্ষ্মীর ঘরে দিয়ে প্রণাম করে নিলাম। তারপর দেখো এই যে এখন চা করে নিচ্ছি, ওদিকে আমার হাজবেন্ড বসে আছে চা খাওয়ার জন্য। তো চাটা করে নিয়ে হাজবেন্ড দেবর ওদেরকে দিয়ে দিব, তারপর আমিও একটুখানি চা খেয়ে নেব। আর এখনও কিন্তু আমার ঘরের কাজ কমপ্লিট হয়নি, শুধুমাত্র বাসি কাজের মধ্যে হলো উঠোনটাই ঝাড় দিয়েছি। আর আজকের কাজগুলো আমার না একটু এলোমেলো হয়ে গেল, জানি না কে কী বলবে। তো চলো চাটা করে নিলাম সবার জন্য। আর এখানে চা করতে গিয়ে দেখো দুটো শালিক পাখি এসে জানলা ধারে বসে পড়লো। তারপর ফট করে আমাকে দেখে ও আবার উড়ে গেল। আমরা যেমন বড় জীবজন্তু দেখলে ভয়ে একটু সতর্ক থাকি, ওরাও হয়তো আমাকে দেখে সেই রকমটাই ভয় পেয়ে গেল। সবার জন্য চাটা রেডি করলাম, এখন চলো সবাইকে চাটা দিয়ে আসি। তারপর আমিও একটুখানি চা খেয়ে নিয়ে তারপর যাব হলো এই যে বাসি বিছানা তুলতে। বাসি বিছানা তোলার পরে তো জানোই মেঝেটা ঝাড় দিতে হবে, সামনের বারান্দা পিছনের বারান্দা সমস্ত কিছু ঝাড় দিতে হবে। তো আমাদের সামনের বারান্দা আর পিছনের বারান্দা বলতে এলোমেলো হয়ে যায়। রাস্তার সাথে যে বারান্দাটা থাকে সেটাকেও আবার মাঝে মধ্যে সামনের বারান্দা বলে নেই। তো আমাদের দেখো উঠোনের সাথে যে বারান্দা থাকে সেটাকেও আবার সামনের বারান্দা বলে নেই। তো যাই হোক, এদিকে হাজব্যান্ডের চা রেডি করলাম, দেবরের চা রেডি করলাম, ওদেরকে দিয়ে দিয়েছি। এখন দেখো আমি ঘরে এসে এই যে বিছানাটা তুলে নিচ্ছি। তার আগে আমিও কিন্তু একটুখানি চা খেয়ে নিয়েছি। তো বিছানাটা তুলে নিলাম। এখন দেখো তিনটা রুমে ঝাড় দিয়ে নিলাম। সামনের যে আমাদের উঠোনের সাথে যে বারান্দাটা আছে সেই বারান্দাটাও ঝাড় দিয়ে নিলাম। এখন দেখো এই বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো আমাদের বারান্দাগুলো না বেশ বড় বড় জানো তো, ঝাড় দিতে অনেকটা সময় লাগে। সংসারের কাজ দেখো শেষ হয় না, একটা কাজ শেষ হতে না হতেই আর একটা কাজ কিন্তু সামনে এসে দাঁড়িয়ে থাকে। তো এই যে দেখো ঘরগুলো ঝাড় দিচ্ছি, ওদিকে কিন্তু অনেক এঁটো থালা বাসন পড়ে আছে। কালকে ওই যে রাত্রিবেলা ভাত খাওয়া হয়েছে, বেশ কিছু থালা বাসন এঁটো কলের পাড়ে ঢিপ করে রেখেছি। আবার চায়ের থালা বাসনগুলো তো ডাইনিংয়েই পড়ে আছে। যেহেতু আগে বারান্দাগুলো ঝাড় দেবো, বাসি ঘরগুলো ঝাড় দেবো, তাই আর কি থালা বাসনগুলো মাজলাম না। কারণ থালা বাসন মাজতে গেলে এদিকে আমার এই যে বাসি ঘরটা ঝাড় দিতে অনেকটা দেরি হয়ে যাবে। তাই ওগুলো রেখে আগে দেখো এই যে বাসি ঘর বারান্দা সমস্ত কিছু ঝাড় দিয়ে নিচ্ছি। আর এদিকে আমার মেয়ে বায়না করছে, বলছে মা এক প্যাকেট সেমাই যেহেতু ঘরে পড়ে আছে আমাকে সকাল সকাল একটু সেমাই করে দিবে। তো যাই হোক, এখন বাজে হলো 8:30। আর আজকে না ঘুম থেকে উঠতেও অনেকটা দেরি হয়ে গেছে। কালকে রাতেই ভেবেছিলাম আজকে সকাল সকাল ঘুম থেকে উঠব। যেদিন আমি ভেবে রাখি আজকে সকাল সকাল ঘুম থেকে উঠব, সেদিন আমার জানো তো সকালে ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে যায়। তো এই যে তারপরে ঘুম থেকে ওঠার পরে মনে করো যে এতটা কাজের চাপ পড়ে যায়, একদম হিমশিম খেয়ে যাই। তো হাজবেন্ডকে বললাম সকাল সকাল তুমি ঘুম থেকে উঠে গেছো, আমাকে একটু ডাকলেই না হতো। তো বললো যে তুমি এতটাই ঘুমিয়েছিলে যে তোমাকে কি করে ডাক দিই। তো যাই হোক, এদিকে দেখো বাসি ঘরগুলো তাড়াহুড়ো করে ঝাড় দিয়ে নিয়ে তারপর দেখো এই যে এঁটো থালা বাসন সমস্তটাই মাজা ঘষা করে নিয়ে এই যে এখন দেখো মেয়ের জন্য একটু সেমাই করে নিচ্ছি। তবুও কি বলো তো ঘরে দুধ ছিল না, বাসি দুধটুকু তো চাটা খেয়ে শেষ হয়ে গেছে। তো হাজব্যান্ডকে পাঠিয়ে দিলাম বাজারে, বাজার থেকে লিকুইড দুধ নিয়ে আসলো। মেয়েকে এই যে 10টার খাওয়া দাওয়ার সেমাই দিয়ে দিলাম। আর আমাদের বাড়িতে তো 10টার দিকে কেউ ভাত খেতে চায় না, শুধুমাত্র আমার মেয়ের স্কুল থাকলে তবেই ভাত করি, তাছাড়া কিন্তু সকাল সকাল আর কি ভাত করা হয় না আর কি। তো আজকে একটু আমার কাজেরও খুব চাপ আছে, তাই দেখো এদিকে বাসি কাজটা যা যাবতীয় ছিল সমস্তটাই একদম খুব তাড়াহুড়ো করে করে নিয়ে তারপর দেখো আজকে রান্নায় কী কী আছে সেটা তোমাদের সাথে পুরোটা শেয়ার করলাম না, কারণ আজকে পুরো রান্নাটা করতে বা তোমাদেরকে দেখাতে আমার ভিডিও করতে অনেকটা সময় লাগবে আর সেখানেও অনেকটা দেরি হয়ে যাবে। তাই সংক্ষেপে আজকে তোমাদের রান্নাটা দেখিয়ে দিলাম। আজকে করেছি হলো মাছের আলু দিয়ে ঝোল করে নিয়েছি, মাছের তেল করে নিয়েছি, আর করেছি হলো মাছের মাথা দিয়ে ওই যে আর কি চাল কুমড়ো নিয়ে এসেছে কালকে, চাল কুমড়ো একটু ঘ্যাট করে নিয়েছি। তো এই আজকের আমার দুপুরের রান্নাবাড়ি। তো রান্নাটা আজকে তাড়াতাড়ি করে নিলাম জানো তো, কারণ রান্না হয়ে গেছে। এখন দুপুরবেলা যে যেমনভাবে পারে খাওয়া দাওয়া করে নেবে, যখন যার সময় হবে। তো এই যে এদিকে দেখো সকালের জন্য এখন মানে 11টা বাজে, সবাইকে এখন খেতে দেবো। এই যে চিড়ে দই, সাথে হলো আমাদের বাড়িতে এই যে আমাদের গাছের কলা ছিল, সেই কলা দিয়ে এখন সবাইকে খেতে দিব। তো সবার খাওয়া দাওয়া তো হয়ে গেল। খাওয়া দাওয়ার পরে তো আবার এই যে একই রকম কাজ, সমস্ত থালা বাসনগুলো পরিষ্কার করে নিলাম। নিয়ে এই যে জানো তো আমাদের এই যে রসুন হয়েছে জমিতে, সেই রসুনগুলো চলে এসেছে। তাই রসুনগুলো না এখন মোটামুটি একটু রৌদ্র দিচ্ছে, আর বাড়িতে কিন্তু দুদিন থেকে বৃষ্টি হচ্ছে আর আকাশটাও একটু মেঘলা মেঘলা। তো আজকে রৌদ্র দেখে এই যে রসুনগুলো না বের করে দিচ্ছি। আর বেশি দিন বারান্দার মধ্যে থাকলে পরে রসুনগুলো নষ্ট হয়ে যাবে। আর এমনিতে দুদিন থেকে আর কি রসুনগুলো বের করে দেওয়া হচ্ছে না। সাথে বেশ কয়েকটা এই যে বাবা আমাদের সুপারি পেরে নিয়েছে, সুপারিগুলো কেটে নিয়েছে। তো সেই সুপারিগুলোর এই যে কাটার পরে ছুলিয়ে নিয়েছে, সেগুলো দেখো এই যে প্লাস্টিকের বস্তায় করে সেগুলো বাইর করে দিয়েছি। এগুলো আর কি রৌদ্র না দিলে না নষ্ট হয়ে যেতে পারে। তাই দেখো এই যে সুপারিগুলো বের করে দিয়েছি, সেগুলো ভালো করে মেলিয়ে দিব। তার আগে এই যে দেখো রসুনগুলো একটু ভালো করে গুছিয়ে গুছিয়ে এই যে শুকোতে দিচ্ছি, কারণ গোড়ার দিকটা সমস্তটাই এলোমেলো হয়ে গেছে। আর গোড়ার দিকটা এলোমেলো হয়ে গেলে পরে এতটাই অসুবিধে হয়। তো এভাবেই আর কি মা বললো যে এভাবেই মেলিয়ে দাও, পরে আর কি ভালো করে বিকালের দিকে আর কি এই যে রসুনের যে আগাটা আছে সেটা আর কি কেটে কেটে সুন্দরভাবে গুছিয়ে রাখা যাবে। তো আপাতত এইভাবেই দিলাম, কারণ রসুনগুলো একদমই শুকোয়নি, মাত্র কয়েকদিন বাদেই আর কি রোদ পেয়েছে, তারপর তো বৃষ্টি চলে আসলো, তো বৃষ্টির মধ্যে তো বের করা হয়নি। তো এই যে দেখো সুপারিগুলো এখানে এই যে শুকোতে দিচ্ছি বারান্দার মধ্যে। কাল রাতেই আমি ভেবে রেখেছিলাম যে আজকে সকালবেলা উঠে সমস্ত কাজগুলোই গোছগাছ করে সুন্দরভাবে পরিপাটি করে করে নিয়ে তারপর এই যে ঘরের ঝুলটা বিকেল হলেও আমি ঘরের ঝুল ঝেড়ে তারপর স্নানে যাব। কিন্তু আজকে জানো তো ওই যে বললাম যেদিন আমি কাজগুলো কমপ্লিট করতে চাবো সেদিন কি বলো তো আমার ঘুম থেকে উঠতেই দেরি হয়ে যায়। আর ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেলে তো সমস্ত কাজেই এলোমেলো হয়ে যায়, তাই না? তো যাই হোক, আজকে সত্যি শাশুড়ি মার অমতে কাজ করছি, কারণ উনি হয়তো ভীষণই একটু মনটা নারাজ হয়ে আছেন। কেন বলো তো, উনি সবসময় বলে বাসি কাজকর্ম সম্পূর্ণটা করে নিয়ে তারপর স্নান টান সেরে নিয়ে একদম ঠাকুরঘর ফুল জল দিয়ে পুজো করতে হয়। কিন্তু আজকে আমি সমস্ত কিছু সকাল থেকে উলট পালট করে কাজগুলো করছি, একটাও আমার নিয়মের মধ্যে পড়ছে না, জানো তো, মানে শাশুড়ি মার নিয়মের মধ্যে পড়ছে না, না জানি কেন জানি এরকম হয়ে যাচ্ছে। তো যাই হোক, আজকে এই যে যেহেতু রান্নাবাড়িটাও কমপ্লিট হয়ে গেছে, তাই আজকে ভাবলাম যে এখনও সবাই যে যার কাজের মধ্যে ব্যস্ত আছে, এখনও কেউ কিন্তু স্নান করেনি বাড়িতে। তো যখন ওরা স্নান করে আসবে তখন একটু হাতগুলো ভালো করে ধুয়ে, হাত মুখ ধুয়ে আর কি পরিষ্কার হয়ে তারপরে ওদেরকে খেতে দিব। তো এদিকে দেখো ঘরের ঝুলটা এই যে আজকে ঝেড়ে নিচ্ছি। আর কি বলতো, অনেক দিন থেকে ভাবছি ঘরের ঝুলটা ঝাড়বো, কিন্তু ঝুলগুলো ঝাড়া হচ্ছে না। আর এতটাই মাকড়সার জাল চারদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে না, ঘরে আর শুতে ভালো লাগছে না। তাই দেখো ঘরের ঝুলটা ভালো করে ঝাড় দিয়ে নিয়ে এই যে দেখো ফ্যানটা না, যেহেতু আমাদের সাদা রঙের ফ্যানের মধ্যে এত ময়লা জমা হয়ে আছে, ফ্যানটাও একটা সুতি ন্যাকড়া বা যে কোনো একটা ভিজে ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে কি বলতো ফ্যানটাও ডলে ডলে মুছে নিলাম। আর এখন ফ্যানের হাওয়া না হলেই চলে না জানো তো, বেশ কিন্তু গরম লাগে এখন। তো যাই হোক, এদিকে দেখো এক বালতি জল এনে আর প্রথমে আগে এই যে ঘরের ঝুলগুলো ঝাড়ার পরে ঘরটা ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়ে তারপর জল এনে এই যে দেখো মুছে নিচ্ছি। কিন্তু এতটাই ধুলো ময়লা পড়ে গেছে, ঘরের মেঝেটাও কেন জানি এই যে জল দেওয়ার পর কাদা কাদা হয়ে যাচ্ছে। তো এই জলটা চেঞ্জ করে নিয়ে এসে আবার এক বালতি জল নিয়ে এসে ভালো করে একদম সুন্দরভাবে ডলে ডলে মুছে নিয়ে যাব। ওদিকে দেখো সবাই এক এক করে স্নানে যাচ্ছে। সবার স্নান হয়ে গেলে সবাইকে একসাথে খেতে দিব। ততক্ষণে দেখো আমি এক বালতি জল প্রথমে মুছে নিলাম, তারপরে আবার দু বালতি জল এনে আবার ভালো করে মেঝেটা ডলে ডলে মুছে নিলাম। এখন এই যে দেখো ফ্যানের স্পিডটাও দিয়ে দিলাম যাতে মেঝেটা আমার তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো এই যে সবাইকে খেতে দিয়ে এখনও কিন্তু খাবার থালা বাসনগুলো মেজে নেইনি, সমস্তটাই কলে পাড়ের মধ্যে রেখে দিয়েছি। তারপর চলে আসলাম এই যে সামনের দিকে, গরুটা না তাকিয়ে তাকিয়ে দেখছে। কয়েকদিন আগে এর মাকে চুরি হয়ে গেছে, ওর মাকে চোরে নিয়ে গেছে। তাই এই যে মা হারা গরুটার একটু যত্ন আত্তি করছি। খুব খারাপ লাগে জানো তো, মাঝে মধ্যে গরুটা না মা মা করে ডাক দেয়। আর তার কারণ ওরা পশু জিনিস না, ওদের আর কি কষ্টটা বুঝতে পারি। তো যাই হোক, এদিকে দেখো আমিও স্নান টান করে নিলাম। স্নান করে নিয়ে এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে তারপর একটু রেস্ট নেওয়ার পরে এখন বাজে হলো 4:30। এই যে জামা কাপড়গুলো কিছু কাঁচা হয়েছে, এগুলো কিন্তু শুকিয়ে গেছে। তো এই জামা কাপড়গুলো এখন ঘরে নিয়ে গিয়ে যেগুলো যেগুলো শুকিয়ে গেছে ওগুলো তো ভাঁজ করে রেখে দেবো আলনায়, যেগুলো শুকোয়নি সেগুলো পাশের রুমে ভালো করে টালের মধ্যে মেলিয়ে দিব। এদিকে দেখো সন্ধ্যা প্রদীপও দিয়ে দিয়েছি। তো চলো আজকের ভিডিওটা এখানে রাখছি, ভালো থেকো।